হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অন্নপূর্ণা রান্নাঘরে তোমাদের জানাই স্বাগত। আজকে কিন্তু চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা আগে বলো তো, এটাকে তোমরা চিনতে পারছো কি মাছ? এই মাছটাকে আমাদের এখানে সোনাখড়কি মাছও বলে। তো যাই হোক, এই মাছটাকে প্রথমে নিয়ে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়েছি আর অল্প একটু কাঁচা সর্ষের তেল ছিটিয়ে মাছগুলোকে কিন্তু ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব।
দেবো এই যে ঝিঙে, কচু, বেগুন, ডাঁটা এরকমভাবে কেটে নিয়েছি এরকম করে।
বেগুন,
কাঁঠালের বীজ আছে,
আলু।
আলু, আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, যে আলু এইভাবে কেটে এই যে এইভাবে এগুলো দিয়ে এই ছোটো মাছটা হবে।
তোমরা তো শুনেই নিলে কি কি সবজি আগে থেকে কেটে রাখা হয়েছে। ব্যাস, সবজিগুলো আগে থেকে কেটে তারপরে কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর জিরে আর শুকনো লঙ্কা তেল গরম হলেই ফোড়ন দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচোগুলো দিয়ে হালকা করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। লাল লাল ভাজা হয়ে গেলেই কেটে রাখা সমস্ত সবজিগুলো কিন্তু দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখানে আগে থেকে কালো জিরে, কাঁচা লঙ্কা আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে কিন্তু পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে। তারপরে কষানো হয়ে যাওয়ার পর সবজিগুলোর মধ্যে পরিমাণ মতো হলুদ, লবণ আর সেই পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখো, খানিকক্ষণ পর ঢাকা তুললে কি সুন্দর মশলাগুলো মিশে গেছে না? তো এরকম করেই খানিকক্ষণ গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে নাড়াচাড়া করতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তাহলে কিন্তু সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হবে। আর বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু সবজিগুলো একদমই সেদ্ধ হবে না, তাহলে কিন্তু খেতে খুবই বাজে লাগবে। তো এই জন্যই একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষালে সবজিটা খেতেও খুব সুন্দর হবে আর অবশ্যই নরম হবে। ব্যাস, আমার কিন্তু প্রায় নরম হয়ে গেছে। এবার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। তারপরে কিন্তু সেই ভেজে রাখা মাছগুলো কিন্তু সব ওপর দিয়ে ছিটিয়ে দিতে হবে। এটা কিন্তু একদম শেষে দিতে হবে আর একদম এটাকে নাড়া যাবে না, জাস্ট হালকা হালকা করে কিন্তু ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে। নাড়াচাড়া করলে কিন্তু একদম পুরো মাছগুলো ঘেটে যাবে। জাস্ট হালকা করে নাড়াচাড়া করেই ব্যাস এরকম হয়ে গেলেই অল্প একটু ওপর দিক কাঁচা সর্ষের তেল ছিটিয়ে দিতে হবে। তারপর খানিকক্ষণের জন্য গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে।
তাহলে কিন্তু একটা খুব সুন্দর স্মেল আর ফ্লেভার কিন্তু আসবে। তারপর ঢাকা তুললেই কিন্তু আমাদের রেডি সবজি দিয়ে সোনাখড়কি মাছের এই সুন্দর একটা রেসিপিটি। অনেকেই কিন্তু সবজি খেতে একদম পছন্দ করে না, এমনকি আমি নিজেও এরকম সবজি খেতে একদম অপছন্দ করতাম, সবজি দেখলেই নাক সিটকাতাম। কিন্তু মা এত সুন্দর করে এত ভালো প্রসেসে সবজিগুলো রান্না করে, তো আমি কোনো রকম অবজেকশন ছাড়াই খেয়ে নিই। তো তোমরা অবশ্যই ট্রাই করো, আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!